যে x square minus two root six minus five is equal to zero হলে x plus one by x এর মান নির্ণয় করো। কি করবো, এক্স এর মানটা আমরা বের করবো। সেক্ষেত্রে আমরা এক্স স্কোয়ারটা রেখে দিলাম আর এই দুইটা অপর পাশে নিয়ে গেলাম। টুর উপর রুট ওভার সিক্সকে আমরা একটু ভাঙবো, সেটা হচ্ছে এখানে করবো হচ্ছে টু প্লাস, আর এই জায়গাটা করবো হচ্ছে টু, এই জায়গায় করবো রুট ওভার টু, আর এখানে আছে রুট ওভার থ্রি। এখানে আমরা একটু প্লাস থ্রি লিখবো, কারণ এখানে আমার ছিল হচ্ছে ফাইভ, যেটা রুট টু তার হোল স্কোয়ার প্লাস এখানে two into root two into root three plus আবার আছে রুট থ্রি তার whole square, root two plus root three তার হোল স্কোয়ার, তার মানে স্কোয়ার সমান এত। এখন আছে উভয় পক্ষে যদি বর্গমূল করা যায় সেক্ষেত্রে আমাদের একটা মান আসে, সেই মানটি হবে হচ্ছে root two plus root three. খেয়াল করো যে এক্স এর মানটা কিন্তু আমরা বের করলাম, এবার বের করতে হবে ওয়ান বাই এক্স। এই ওয়ান বাই এক্স আমরা জানি যে এই জাতীয় অঙ্ক যদি থাকে এটি শর্টকাট আকারে করা যায়, সেটা হচ্ছে ওয়ান বাই এক্স সমান একবারে শর্টকাট আকারে করা যায়, সেটি root three minus root two লেখা যায়। সেটি কিভাবে লেখা যায় আমি একটা ক্যালকুলেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। ওয়ান বাই এক্স সমান তুমি লিখবা one by root two plus root three. তো আমরা বড়টা আগে নিয়ে আসবো, রুট থ্রিটা আগে নিয়ে আসবো। খেয়াল করে দেখো এখানে ওয়ান বাই এক্স এর মান এইটা আর এই শুধু এক্স এর মান, তাহলে এখন আমরা যোগ করবো x plus one by x, তাহলে এক্স এর মান হচ্ছে root two plus root three, আর এই যে এটার মান আছে root three minus root two, minus minus কেটে গেল, তাহলে হচ্ছে টু রুট থ্রি। এটা হচ্ছে আমাদের উত্তর।